ওয়াও, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা মুগা যাচ্ছে,
একই দাম। ব্লাউজ পিস
এটা ব্লাউজ পিসটা যাচ্ছে, ঠিক আছে।
আর্ট মুসলিম,
আচ্ছা আচ্ছা, আঁচল পোর্শন না না আমি তো ভিডিও করছি। আর পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম তোমরা।
হ্যাঁ
আজকের ভিডিওর প্রথম কালেকশন the glam girl চ্যানেলে দেখতে পাচ্ছ, এটা মুগা যাচ্ছে, মুগা সিল্ক, মুগা সিল্ক।
মুগা সিল্ক।
এটা আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা মুগা সিল্ক।
এটা ব্লাউজ পিসটা হচ্ছে ব্রোকেট,
ব্লাউজ পিস যাচ্ছে এটা, ব্রোকেট, এই যে ব্রোকেটের ওপর ব্লাউজটা যাচ্ছে, ঠিক আছে।
ব্রোকেট ব্লাউজ, তেরোশো।
তেরোশো টাকা মাত্র। মুগা সিল্ক যাচ্ছে আজকের ভিডিওর প্রথম কালেকশন the glam girl চ্যানেলে, মুগা সিল্ক। ভিডিওটা স্কিপ করে দেখো না, আজকের ভিডিওতে প্রচুর ভালো ভালো কালেকশন আমি দেখাবো তোমাদেরকে। এটা যাচ্ছে, এটাও মুগা, এটা ডার্ক ব্লু এর ওপর যাচ্ছে, মিড নাইট ব্লু যেটা আমরা বলে থাকি।
এটা মুগা,
ওয়াও, সেম দাম যাচ্ছে।
একই দাম।
খুব সুন্দর কাকু শাড়ির কোয়ালিটি কিন্তু এ ওয়ান কোয়ালিটি, দারুণ। মঙ্গলাহাটেও কিন্তু শপ রয়েছে, অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো মঙ্গলাহাটের শপটা কোথায়, স্টল নাম্বারটা কোথায় কি রয়েছে, আটের উনচল্লিশ।
আটের উনচল্লিশ।
হ্যাঁ, আর খান্নাহাটে তো তোমরা দেখতেই পাচ্ছ কালেকশনস গুলো।
এটা মুগা,
এটাও মুগা, ঠিক আছে,
সব ব্রোকেট ব্লাউজ।
সব ব্রোকেট ব্লাউজ পিস যাবে। হ্যাঁ,
এটাও মুগা,
হুম, তুমি এরকম সোজাসুজি দেখাবে।
কত ডিজাইন, আঠেরোখানা ডিজাইন আছে।
হ্যাঁ ঠিক আছে, অপূর্ব সুন্দর শাড়ির কোয়ালিটি কিন্তু দারুণ। মুগা সিল্ক তেরোশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে,
এটা চোদ্দোশো।
এটা কি শাড়ি যাচ্ছে?
মুগাই
ও, এটাও মুগাই যাচ্ছে, চোদ্দশো টাকা।
কি দাম আছে এটা?
চোদ্দোশো।
মুগা সিল্ক যাচ্ছে মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে।
এটাও চোদ্দোশো।
এটাও চোদ্দশো।
সব blouse piece brocade.
Brocade blouse piece,
mulberry গুলো আছে? মালবেরি সিল্ক গুলো আছে?
মালবেরি এক কালার না দু কালার?
এগুলো মালবেরি সিল্কের কালেকশন যাচ্ছে সিঙ্গেল কালারের ওপর।
কত এগুলো?
সাড়ে সাতশো।
সাড়ে সাত।
একটা দেখাও না খুলে।
না না, সে যা মনে হোক।
হুম, আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু মালবেরি সিল্ক সাড়ে সাতশো টাকা।
ভালো আছে।
হুম, এটা আঁচল পোর্শনটা, এটা পুরো অল ওভার বডি। এগুলো কিন্তু কালার যাচ্ছে।
মুগা
আচ্ছা, এটা মুগা যাচ্ছে বডি প্লেন। হ্যাঁ, আচ্ছা, এটাও মুগার কালেকশন যাচ্ছে, body plain muga,
blouse piece brocade
ব্রোকেটের blouse piece যাচ্ছে।
বারোশো।
এটা এই যে দেখতে পাচ্ছ বডিটা কিন্তু সিম্পল যাচ্ছে, এটা বারোশো টাকা।
কালার কালার আছে প্রচুর কালার।
হুম,
এটা একদিকে চওড়া পাড়, একদিকে সরু পাড়, ব্লাউজ পিস ব্রোকেট
একদিকে চওড়া পাড়, একদিকে সরু পাড়, ব্লাউজ পিস হচ্ছে ব্রোকেটের। হ্যাঁ, এই যে সরু পাড়টা দেখতে পাচ্ছ, আর একদিকে দেখতে পাচ্ছ চওড়া পাড়, ঠিক আছে। এটা দামটা কি বলে জানো?
বারোশো।
বারোশো টাকা। কালার পেয়ে যাবে। Next,
Three D Bishnupuri three D
wow, কি দারুণ শাড়িগুলো সব, Bishnupuri three D.
body plain, দুদিকে টেম্পল পাড়।
আচ্ছা, টেম্পল পাড় যাচ্ছে, সরু টেম্পল পাড় না?
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা এই কালারের হবে, যেহেতু আঁচলের কালার ব্লাউজ পিস।
ওয়াও, ব্লাউজ পিসটা এই কালার, কন্ট্রাস্ট, কন্ট্রাস্টে যাচ্ছে।
হ্যাঁ, এই চান্দেরি আছে
আচ্ছা, ওটার মধ্যে ওই কালারটা দেখো না গো, নিচের কালারটা। হ্যাঁ, এটার আঁচলটা দেখাবে, আর খুলতে হবে না, এটার আঁচলটা দেখাবে। এটা কিন্তু বেশ অন্যরকম শাড়িটা। এই যে বডি, এই যে আঁচল,
ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিসটা যাচ্ছে, এটা এই যে আঁচলটা যাচ্ছে না ওপাশটা। কালার পেয়ে যাবে এর মধ্যে। Next Silk Chanderi, এইটা দেখি সেই এটা
silk Chanderi. হ্যাঁ,
সিল্ক চান্দেরি,
সিল্ক চান্দেরি
সিল্ক চান্দেরি যাচ্ছে, ঠিক আছে।
পনেরোশো।
পনেরোশো টাকা সিল্ক চান্দেরি।
বিভিন্ন কালার পেয়ে যাবে।
হুম, অনেক রকম কালার পেয়ে যাবে, পনেরোশো টাকা যাচ্ছে সিল্ক চান্দেরি।
চান্দেরি বাটিক হয়, চান্দেরি ব্লক হয়, ঠিক আছে, দু রকম হয়।
আচ্ছা, এটা বাটিক গেল।
এটা বাটিক,
হুম,
ব্লকও হবে।
আচ্ছা, ব্লকটাও দেখাচ্ছি তোমাদেরকে। এটা ব্লক যাচ্ছে তাই তো? সব সব কিছুর থেকে একটা করেই দেখানো হচ্ছে যাতে তোমাদের সব কালেকশনটা কভার করা যায়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে, একটা শেয়ার করে দিয়ে যাবে, যাতে নতুন বন্ধুদের কাছে পৌঁছায়। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিও, আমি কিন্তু আমার চ্যানেলে এই টাইপের ভিডিওই দিয়ে থাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। নেক্সট কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিও।
দাদা, এটি কি শাড়ি?
ম্যাঙ্গালোর এক কালার, ম্যাঙ্গালোর সিল্ক, ম্যাঙ্গালোর সিল্ক এক কালার, এগারোশো।
হ্যাঁ, কি রকম দাম?
ওয়াও, গর্জিয়াস। ওপাশটা ভিতরটা আঁচল গেল আর এটা বডি। হ্যাঁ, এটার দামটা কি যাচ্ছে?
এগারোশো।
হ্যাঁ, এগারোশো ব্যাঙ্গালোর সিল্ক।
এগারোশো।
হ্যাঁ,
এটা আর একটা কালার।
আচ্ছা, এটা একটু দেখাও খুলে, ওরম করে দেখালে হবে না, খুলে দেখাতে হবে। ওয়াও, ঠিক আছে।
এটা ইক্কাল,
ইক্কল সিল্ক, ইক্কল সিল্ক, ডুয়েল টোনের ওপর যাচ্ছে এটা।
ইক্কাল ইক্কাল আঠারোশো। এটা ডুয়েল টোন, এই আঁচল।
হুম, দাঁড়াও,
এটা ডুয়েল টোন, ময়ূরকণ্ঠী,
ময়ূরকণ্ঠী কালারের ওপর ডুয়েল টোন,
ময়ূরকণ্ঠী রানী।
ইক্কাল সিল্ক। এটাও ইক্কালের কালেকশন যাচ্ছে।
এটাও ইক্কাল,
দেখি
ঠিক আছে, গর্জিয়াস কাকু তোমার কালেকশন।
এটাও ইক্কাল,
এটাও ইক্কাল যাচ্ছে।
ব্লাউজ পিস আছে দাদা?
Hundred percent.
প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস যাবে, ঠিক আছে। ইক্কাল সিল্ক, ইক্কালের দাম বলেছ?
আঠারোশো।
আঠেরোশো টাকা ইক্কাল।
এটা হচ্ছে হাইয়েস্ট ডিমান্ড কালার।
এটা হাইস্ট ডিমান্ড যাচ্ছে নাই?
ও দেখছে, আমরাও দেখছি।
এটা কি যাচ্ছে বলো তো?
এটাও ইক্কাল।
এটাও ইক্কাল যাচ্ছে। আচ্ছা, আঁচল পোর্শনটা ভেতর দিকটা যাচ্ছে, ঠিক আছে।
এই
আর এটা কিন্তু পুরো অল ওভার বডি, আর পাড়ের পোর্শনটা তো দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো।
ব্যাঙ্গালোর দু কালার,
এটা ব্যাঙ্গালোর দুটো কালার মধ্যে, এটা কি সুন্দর।
বারোশো,
এটা কত?
বারোশো।
বারোশো টাকা। এটা আঁচলটা, হুম, আঁচলটা কিন্তু বটল গ্রিনের ওপর যাচ্ছে, আর বডির পোর্শনটা
হুম, এটা বডি।
এইগুলো কি, এইগুলো কি এই শাড়ি দাদা? এইগুলো
ওগুলো মুগা, মুগা মুগা
হ্যাঁ লাল সাদার মধ্যে কি আছে গো? ওনারে বলো কি লাগে
ঠিক আছে। এটাও সেম যাচ্ছে তো, প্রাইসও সেম কিন্তু যাচ্ছে।
এটা কি শাড়ি?
ব্যাঙ্গালোর সিল্ক।
নেক্সট যাচ্ছে কাতান, কাতান সিল্ক।
এটা কাতান।
ঠিক আছে, এটা ভেতরের আঁচল পোর্শন, আর পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনটা যাচ্ছে।
হ্যাঁ,
এটার দামটা কি যাচ্ছে কাকু?
এটা তেরোশো।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। নেক্সট আর একটা সুন্দর কালার দেখাচ্ছি, পার্পল কালারের ওপর।
শাড়িগুলো করি নেবে সব? নেবে শাড়িগুলি নাকি?
না না, আমি তো ভিডিও করছি।
ও ও
এটার দাম সেম যাচ্ছে আগেরটার মতনই।
সাড়ে বডি। এটা গাদোয়াল কলমকারি,
দাদা এইগুলো কি শাড়ি?
এটা গাদোয়াল।
গাদোয়াল কলমকারি, তাই তো?
হুম,
ওটা গাদোয়াল, এটা গাদোয়াল কলমকারি।
কিরকম দাম এগুলি? একই দাম?
এটা নটা পঞ্চাশ, নশো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ। দাদা এই শাড়িটা দেখান না।
তুমি এমন করে বলো।
এই যে এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ
দাদা এই শাড়িটা একটু দেখ।
এটা হচ্ছে বডি।
দেখাবে, এটার পরেই দেখাবে।
হ্যাঁ,
কলমকারি, গাদোয়াল কলমকারি যাচ্ছে। হ্যাঁ, ওখানে কিন্তু গাদোয়াল কলমকারির কালার রয়েছে প্রচুর। এছাড়াও গাদোয়ালেরও প্রচুর কালেকশন তোমাদেরকে দেখাবো। গাদোয়ালের আরেকটা কালার দেখাচ্ছি, এটা ওপর থেকেই দেখাচ্ছি, এটা আর খুললাম না, ঠিক আছে, সেম যাবে। হ্যাঁ, এরপরে নেক্সট,
এটা কাতান বারোশো, কাতান বারোশো।
এটা কি? কাতান, বারোশো টাকায় কাতান, ঠিক আছে।
এটা সেম প্রাইস।
অপূর্ব সব শাড়ির কালেকশন কিন্তু শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
দাদা এই শাড়িটা
গাদোয়ালটা, হ্যাঁ গাদোয়ালটা দেখাবে। ওই যে ওই কালারটাও দেখিও তো, আমি যে কালারটা বলেছিলাম। কি সুন্দর শাড়িটা, যা
পরে গেল।
বেশ সুন্দর।
হ্যাঁ, কালারটা
এটা হচ্ছে আঁচল,
এটা কিন্তু আঁচল পোর্শন, এটা নশো পঞ্চাশ মনে হয় না?
নয়শো
এটা ব্লাউজ পিস,
এটা ও আচ্ছা, এটা ব্লাউজ পিসটা যাচ্ছে, ঠিক আছে।
এটা বডি,
এই শাড়িটা ভালো লাগছে।
একটা কালার,
আচ্ছা,
দাদা এটা একটু দেখো,
খুব সুন্দর, নশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্লাউজ পিস ওটা,
এটা নাই, এটা
এটাও সুন্দর।
পরের দিন হয়, পরের দিন আরও
হ্যাঁ, বডিটা পুরাটা এটা থাকবে।
ফুল বডি।
হ্যাঁ
হাত দিয়ে দেখো না তুমি শাড়িটার কোয়ালিটি, হাত দিয়ে দেখো, তুমি শাড়িটার গ্লেজ দেখো।
বার করো।
হ্যাঁ,
কি শাড়ি গো?
এটা মলমল যাচ্ছে।
না মলমল নয়, এটা এটা মসলিন, art muslin,
এটা কি কি এটা কি যাচ্ছে? ও সরি, এটা মসলিন যাচ্ছে।
সাদাটা ওইগুলি যেতে পারবে, এগুলি ভালো।
art muslin,
আচ্ছা এক মিনিট আরেকবার দেখাইয়া। মসলিনের কালেকশন যাচ্ছে, আঁচল পোর্শন এটা, আর এটা কিন্তু পুরো
হ্যাঁ হ্যাঁ
blouse piece brocade.
all over Body.
এই যে ভেতরে ব্লাউজ পিসটা আছে ব্রোকেট।
দাদা ধরবো
ও ভেতরের ব্লাউজ পিস,
আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি।
এটা। আরো তো কত সুন্দর কালার, এই কালারটা সুন্দর আছে। এই যে এই কালারটাও ভালো লাগছে, এই কালারটাও ভালো।
এটার মধ্যে কিন্তু কালার পাবে। হ্যাঁ এখানে আমি দেখাই। কাকু আজকে খালি বলছে দেখাবে না দেখাবে না, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এগুলো কিন্তু কালার যাচ্ছে।
প্রচুর কালার, প্রচুর কালার। সে তো বলে আমাকে এসে বলছে মাসি যার দোকান থেকে কিনে তাকে গালাগাল দিতে দিতে ভূত বাগিয়ে দিচ্ছে।
দোকানে দোকানে এই
এই
হুম
এটা হচ্ছে আঁচল, এই এটা হচ্ছে ব্লাউজ পিস।
ঠিক আছে
এটা ব্লাউজ।
ঠিক আছে,
কালার নেই তো আজকে।
দেখাও, খুলে দেখাও মঙ্গলগিরি। আচ্ছা অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছিলে মঙ্গলগিরির কালেকশন দেখাতে, পার এক কালার আর ফুল বডি কিন্তু এক কালারের মধ্যে।
পিওর নয়, আর্ট, এগুলো আর্ট, পিওর নয়, পিওর মঙ্গলগিরি নয়, পিওর মঙ্গলগিরি পরের দিন।
হ্যাঁ পিওর মঙ্গলগিরি না এগুলো। আচ্ছা পিওর মঙ্গলগিরি নেক্সট ভিডিওতে শেয়ার করবো তোমাদের সাথে। একটা দুটো খুলে দেখাও আমাকে, তোমাদেরকে একটা বটল গ্রিন খুলে দেখাচ্ছি। হ্যাঁ এই টাইপের কালেকশন অনেকেই বলেছিলে দেখাতে, মঙ্গলগিরির কালেকশন যাচ্ছে। পিওর মঙ্গলগিরিটা আমি নেক্সট দিন তোমাদেরকে শেয়ার করব।
একদম পিওর মঙ্গলগিরি ডুপ্লিকেট।
পিওর মঙ্গলগিরিরই কিন্তু কপি ভার্সন যাচ্ছে এটা, ঠিক আছে?
কাপড় কাপড় কোয়ালিটি অনেক ভালো, হাত দিয়ে দেখ কাপড় কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ, না না সত্যিই ভালো। দাম কি আছে?
আটশো টাকা, আটশো।
পাঁচশো টাকা মাত্র। ও সরি, আটশো টাকা, আটশো টাকা।
এটা হচ্ছে একদিকে চওড়া পাড়, একদিকে সরু পাড়।
আচ্ছা একদিকে কিন্তু সরু পাড় যাচ্ছে আর একদিকে কিন্তু চওড়া পাড় যাচ্ছে। আর খুলে দেখাচ্ছি না তোমাদেরকে, কালার অপশন দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। ওটা কি রয়েছে?
আর এটা হচ্ছে মঙ্গলগিরি চেক, তিনটে
আচ্ছা চেকের ওপর মঙ্গলগিরি দেখাচ্ছি। কাকু আর একটা বটল গ্রিনই খুললো।
চেক,
আচ্ছা ঠিক আছে
চেক মঙ্গলগিরি।
ঠিক আছে, ওটা অন্য কালার দেখো। ওপরের শাড়িটা কি রয়েছে কাকু? ওপরের শাড়িটা ভেঙ্কটগিরি খোলা যাবে না, গঙ্গা যমুনা বলছে ভেঙ্কটগিরির কালেকশন, ঠিক আছে
এটা ভেঙ্কটগিরি, গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা ব্ল্যাক, ব্ল্যাকের সঙ্গে একদিকে রানী পাড়, একদিকে সবুজ পাড়।
ঠিক আছে। এটা ভেঙ্কটগিরি যাচ্ছে। দাম কি আছে ভেঙ্কটগিরির?
এগারোশো,
এগারোশো টাকা মাত্র। তো প্রচুর কালেকশন শেয়ার করে দিলাম কিন্তু, স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু এই কাকুর দোকানের রয়েছে।
পিওর পিওর বেনারসি।
পিওর বেনারসিরও কালেকশন রয়েছে, দেখাও দু একটা।
এগুলো এক কালার, এগুলো এক কালার, এগুলো দু কালার।
পিওর একটা দেখাও না, পিওর একটা দেখাও, একটা দেখাও। পিওর বেনারসি যাচ্ছে, বেনারসি কালেকশনও রয়েছে। আমি নেক্সট দিন ভিডিওতে কিন্তু প্রচুর ওয়েডিং স্পেশাল কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু একটু হ্যাঁ তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।